আমরা যারা ফেসবুক ব্যবহার করি, দেখেন আমি ফেসবুকটা যখন স্ক্রল করি দেখেন অটোমেটিক ভিডিওটা কিন্তু চলতেছে, অথচ ভিডিওটা কিন্তু আমি প্লে করিনি, তারপরও চলতেছে।
কিন্তু আমাদের এই স্বাধীন বাংলাদেশে আসার পরে আমাদের এই সমস্যা। আমার
আরও দেখি আমরা, যেগুলো ভিডিও আছে ওগুলো অটো চলে। এই দেখেন এটা কিন্তু আমি প্লে করিনি, তারপরও অটোমেটিক এটা চলে। এটা আমার কাছে খুবই বিরক্তকর লাগে, জানি না আপনার কাছে কীরকম লাগে। তো আপনি যদি এইরকম এই অটো প্লে এগুলো যদি বন্ধ করতে চান তাহলে কিভাবে করবেন আপনি বন্ধ? এই জন্য আপনাকে আসতে হবে এই যে উপরে যে সেটিং যে অপশনটা আছে, উপরে যে একটা লোগো দেখতে পারতেছেন থ্রি ডট, এখানে যে আপনার লোগোটা থাকবে এখানে কর্নারে, এখানে যে আপনার ফেসবুকের যে লোগো অথবা আপনার নাম আপনার ছবি এখানে থাকতে পারে। তো আপনি কি করবেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে উপরে যে আছে সেটিংস, আপনি সেটিংসের এখানে আসবেন। এই যে সেটিংসের উপরে আপনি ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এখানে লেখা দেখতে পারবেন মিডিয়া। এই যে মিডিয়া যে লেখাটা আছে আপনি এটার উপরে ক্লিক করবেন। মিডিয়ার উপরে ক্লিক করার পরে এখানে এই যে অটো প্লে, এই দেখতে পাচ্ছেন যে অটো প্লে, অটো প্লে এখানে যখন লেখাটা দেখবেন আপনি যেভাবে হোক সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পরে যেখানে অটো প্লে দেখবেন, এটা ফেসবুক, ইউটিউব সব জায়গায় যেখানে আপনি অটো প্লে দেখবেন, আপনি এই অটো প্লেটা অফ করবেন। এখানে দেখতে পারতেছেন প্রথমে আছে on mobile data and wifi, অর্থাৎ আপনার যদি এখানে যদি টিক দেওয়া থাকে তাহলে কিন্তু এটা ওয়াইফাই অথবা মোবাইল ডাটা যখন আপনার চালু থাকবে তখনই ভিডিওটা অটোমেটিক চলবে, এই জন্য আপনাকে ভিডিও প্লে করতে হবে না। এরপর এখানে আছে যে ওয়ান ওয়াইফাই ওয়ানলি, শুধু ওয়াইফাই, মোবাইল ডাটা না, অর্থাৎ আপনি মোবাইলে ডাটা ব্যবহার করেন না, শুধু ওয়াইফাই ব্যবহার করেন। এখানে যদি টিক দেওয়া থাকে তখন যখনই ওয়াইফাই কোথাও চালু হবে, চালু করবেন, তখনই ভিডিওটা অটোমেটিক চলবে। এরপরে এখানে আছে never auto play, never auto play videos, অর্থাৎ মোবাইল ডাটা ওয়াইফাই আপনি যেটাই ব্যবহার করেন না কেন আপনার এটা যতক্ষণ আপনি প্লে না করবেন ততক্ষণ কিন্তু আপনার এটা ভিডিওটা চলবে না, ওয়ান হবে না। এজন্য আমাদের টিকমার্কটা দিতে হবে এই যে নেভার অটো প্লে ভিডিওস, এখানে আমি টিকমার্ক দিয়ে দিই। এখন দেখি কীরকম হয়। এজন্য আমার ব্যাক করে পিছনে আসতে হবে। এই হোম পেজে গেলাম, এই দেখতে পারতেছেন এখন কিন্তু ভিডিওগুলো আর চলে না। এই যে এখন যখন আমি এখানে ক্লিক করব তারপর ভিডিও চলবে, এর আগে চলবে না। কিন্তু এর আগে যখনই আমি স্ক্রল করে একটু নিচের দিকে আসতাম ভিডিওগুলো কিন্তু চলতো, এখন কিন্তু ওগুলো চলবে না।
9 work.
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই হোম পেজে আসার পরে কিন্তু আমার এই ভিডিওগুলো চলবে না। কিন্তু আপনি যখন একটা ভিডিওর ভিতরে ঢুকবেন, ধরেন এই ভিডিওটার উপর আমি ক্লিক করলাম, এখন আমি ভিডিওটা দেখব, দেখার পরে নিচের যে ভিডিওগুলো থাকবে ওগুলো কিন্তু অটোমেটিক চলবে। কিন্তু আপনি হোম পেজে যখন থাকবেন, এরকম যখন স্ক্রল করে দেখবেন, তখন আপনার ভিডিওগুলো কিন্তু চলবে না। তাহলে আপনি যদি এটা বন্ধ করতে চান তাহলে এইভাবে করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।